আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রদিনী ভাই বোনেরা, এশার নামাজের পর ফজিলতপূর্ণ একটি আমল করুন। যদি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য একটি আমল করতে পারেন, আপনি নিজ চোখে এর ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। নিজ চোখে কেরামতি দেখুন, জীবনে একবার হলেও আমলটি করুন। এশার নামাজের পর ছোট বাক্যটি, নবীজির শিখানো দোয়াটি, নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত অন্তর রেখে পড়ুন, নিরবিশ্বাস রেখে পড়ুন, ইনশাআল্লাহ জীবনের সকল সমস্যার সমাধান হবে, দোয়া ও মনের আশা পূরণ হবে, গায়েবী সাহায্য ও সম্পদ পাবেন, ফেরেশতারা আসমান থেকে রিজিক নিয়ে আসবে ইনশাআল্লাহ, নদীর জোয়ারের মতো রিজিক আসবে ইনশাআল্লাহ। যদি ঋণের কারণে কষ্ট পেয়ে থাকেন, অনেক ঋণ আপনার, ইনশাআল্লাহ আর কষ্ট পেতে হবে না, আপনার ঋণ পরিশোধ হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুপ্রদিনী ভাই বোনেরা, যদি আপনার অনেক শত্রু থাকে, শত্রুরা আপনাকে কষ্ট দেয়, আপনার উপর জুলুম করে, তাহলে আমলটি বিশ্বাস রেখে করুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। শত্রু আপনাকে আর কষ্ট দিবে না, আপনার উপর আর জুলুম অত্যাচার করবে না। যদি কেউ মামলা করে থাকে তাহলে আমলটি করুন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সাহায্য করবেন, মামলা মোকদ্দমা থেকে মুক্তি পাবেন, আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবেন। যদি কেউ বিদেশ যাওয়ার জন্য ইচ্ছা আছে কিন্তু কোনো না কোনো কারণে যেতে পারতেছেন না, আমি আপনাদেরকে বলবো এই শক্তিশালী আমলটি করুন, তারপর আল্লাহর কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ আপনার বিদেশ যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। আপনি কল্পনা করতে পারবেন না কীভাবে আপনি এই সাহায্যগুলো পাবেন। সুপ্রদর্শক, আমলটি নারী পুরুষ সকলেই করতে পারবে, ছোট বড় সকলেই করতে পারবে। আমলটি করতে হবে এশার নামাজের পর ঘুমানোর পূর্বে অজু অবস্থায় জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে। সময় তো দিনই ভাই বোন, আমলটির নিয়ম বিস্তারিত বলার আগে আপনারা মনোযোগ সহকারে এই শক্তিশালী পাওয়ারফুল পরীক্ষিত আমলটি সম্পর্কে দয়ার নবী, মায়ের নবী, রহমাতুল্লিল আলামিন নবীজি কি বলেছেন মনোযোগ সহকারে শুনুন। আল্লাহ তাআলা আপনাদেরকে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন, সকল বলি আমিন। সুপ্রদর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ গুরুত্বপূর্ণ একটি আমল, এর ফজিলত ও সওয়াব অনেক বেশি। আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? আমি কি তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা বলে দেব? আমি বললাম, অবশ্যই বলে দিন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, রহমাতুল লিল আলামিন নবীজি তখন বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে 2992, মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে 2704, তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে 3374, আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে 1526। সুপ্রিয় দর্শক, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন নবীজি আমাকে একবার বললেন, কি বললেন শুনুন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দেব না? ওই সাহাবী বলতেছেন, আমি বললাম, হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমাকে বলে দিন। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আহমদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 20829। সুপ্রিয় দর্শক, হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম। ওই সাহাবী বলতেছেন, তিনি আমাকে বলেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, যত বেশি করে পারো পড়ো ও আমার সাহাবী, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কি নবীজি কি বলেছেন? এটি হচ্ছে জান্নাতের গুপ্তধন। এজন্য এই সাহাবীকে বলেছেন তুমি বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। সুবহানাল্লাহ। আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে 4204, 6384, 6409, 7386। মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে 5089। সুপ্রিয় দর্শক, হযরত কাইস ইবনু সাদ ইবনু উবাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, ওই সাহাবী বলতেছেন, আমি নামাজরত থাকা অবস্থায় রহমাতুল লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা মোবারক দিয়ে আমাকে আঘাত করে বললেন, আমাকে ইশারা করে বললেন, ও আমার সাহাবী, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হ্যাঁ আমাকে জানিয়ে দিন। রহমাতুল আলামিন নবীজি তখন বললেন, ও আমার সাহাবী, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যা অর্থ হলো আল্লাহ ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি কারণে কারো কি আছে? কারো নেই। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে 3581। হযরত কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশ দিয়ে যাচ্ছিলেন, আমি তখন মাত্র নামাজ শেষ করেছি।
তিনি আমাকে তার কদম মোবারক দিয়ে আঘাত করলেন, বললেন, ও আমার সাহাবী, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি কি তা বলে দেব? আমি বললাম, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো বলে দিন। রহমাতুল্লিল আলামিন নবীজি তখন বললেন, ও আমার সাহাবী শোনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুনানে তিরমিজি হাদিস নম্বর হচ্ছে 3581। হযরত আবু জুবাইর রহমতুল্লাহি আলাইহি হতে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষে তাসবিহ তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহু পাঠ করতেন, পাশাপাশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা না'বুদু ইল্লা ইয়াহু লাহুন নি'মা অতিরিক্ত বর্ণনা করে পরে উপরোক্ত হাদিসে অনুরূপ বর্ণনা করেছেন। এটি অতিরিক্ত পড়তেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে 1507। সুপ্রদিনী ভাই বোনেরা, সাগরে ফেনা পরিমাণ গুনাহ মাফ হয় এই অত্র হাদিসের দোয়াটি পড়লে। শুনুন, শুনলে বুঝতে পারবেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে, এই দুনিয়ার মধ্যে যে বান্দাবান্দি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই বাক্যটি যদি দুনিয়ার মধ্যে কেউ বলে, আমার নবী মায়ের নবী রহমাতুল্লিল আলামিন নবীজি তখন বলেন, তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয়। সাথে সাথে তার অপরাধগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, যদিও তার সাগরের ফেনারাশির মতো বেশি পরিমাণও হয়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে 3460। এই দুটির অর্থ খুব চমৎকার, শুনুন। আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ সুমহান, আল্লাহর সাহায্য ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই, আল্লাহর সাহায্য ছাড়া ইবাদতের কোনো শক্তি নেই। সুবহানাল্লাহ। সুপ্রদিনী ভাই বোনেরা, এখন শুনুন কিভাবে আমলটি করবেন, মনোযোগ সহকারে শুনুন, তাহলে বুঝতে পারবেন। সুপ্রদর্শক, এশার নামাজ পুরুষ হলে জামাতের সাথে আদায় করে নেবেন এবং মহিলা হলে ঘরে আদায় করে নেবেন। সুপ্রদর্শক, এই আমলটি ছোট বড় সকলেই করতে পারবে ইনশাআল্লাহ, কারণ এই আমলটি সহজ, শক্তিশালী ও পরীক্ষিত আমল। একজন আল্লাহর ওলি কসম করে বলেছেন, এই নিয়মে পড়লে ইনশাআল্লাহ সকল ইচ্ছা পূরণ হবে। আমার সকল ইচ্ছা পূরণ হয়েছে। একজন আল্লাহর ওলি বলেন, তার দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর হয়েছে, আমাদেরও দূর হবে। যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দিবে ইনশাআল্লাহ। ওই আল্লাহর ওলি বলতেছেন, আমি যে জন্য আমলটি করেছি সেটাই আমার পূরণ হয়েছে, তোমরাও করো, তোমাদের আশাও পূরণ হবে ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, প্রথম কাজ হলো দৃঢ় বিশ্বাস রাখা, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমলটি করা, শয়তানের ধোকায় না পড়ে মনোযোগ সহকারে আমলটি করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অন্তর রেখে আমলটি করা, তাহলেই আমল কবুল হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। তো প্রিয় দর্শক, এশার নামাজ পড়ার পরে যদি সম্ভব হয় সাথে সাথে আমলটি করবেন, আর যদি সম্ভব না হয় তাহলে রাতে ঘুমানোর পূর্বে আমলটি করার চেষ্টা করবেন। যদি তাও সম্ভব না হয় তাহলে তাহাজ্জুদ নামাজের সময়ও আমলটি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সুপ্রিয় দর্শক, প্রথমে উত্তম রূপে অজু করবেন। আমরা অনেকে অজু করার সময় তাড়াহুড়ো করি, তাড়াহুড়া করবেন না, যেন একটি পশম শুকনো না থাকে, ওই দিকে খেয়াল রেখে ভালোভাবে উত্তম রূপে অজু করবেন ইনশাআল্লাহ। অজু করার পর পবিত্র স্থানে জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে বসে বসে আমলটি করবেন। তারপর 100 বার দুরূদ শরীফ পড়বেন। প্রথমে কতবার দুরূদ শরীফ পড়তে হবে? 100 বার দুরূদ শরীফ পড়বেন। নবীজির প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তর রেখে সম্মানের সাথে পড়বেন। যে দুরূদ শরীফ পারেন সেটি পড়বেন, চাইলে এই ছোট দুরূদটি পড়তে পারেন। আমার মনে হয় এটি পড়লেই ভালো হবে। সেটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক, এই দুরূদটি 100 বার পড়ার পর তারপর 499 বার, 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি পড়বেন। কতবার পড়বেন? 499 বার পড়বেন। তারপর একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার বলতেছি, খেয়াল করুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটি সম্পূর্ণ একবার পড়বেন। মোট 500 বার পূর্ণ হওয়ার পরে তারপর শেষে আবারও নবীজির প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তর রেখে সম্মানের সাথে 100 বার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক, এভাবে আমলটি করে তারপর সর্বশেষ চোখের পানি ছেড়ে দিয়ে দৃঢ় বিশ্বাসকে একিন রেখে মনোযোগ সহকারে মোনাজাত করবেন। ইনশাআল্লাহ মোনাজাত কবুল হবে, দোয়া কবুল হবে, মনের কষ্ট, দুঃখ, পেরেশানি, হতাশা দূর হবে, আপনার সমস্ত চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন। সুপ্রিয় দর্শক, মনে রাখবেন, যদি আপনি চান আপনার আমল কবুল হোক, তাহলে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি হালাল খাদ্য খেতে হবে, হারাম বর্জন করতে হবে, হারাম খাওয়া যাবে না।
তাহলে আমল কবুল হবে ইনশাআল্লাহ। যদি আপনি হালাল গ্রহণ করতে পারেন, হারাম ছাড়তে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করার, মোনাজাত করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজকের জন্য এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে বেঁচে থাকলে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।